প্রকৃতি এত সুন্দর হতে পারে, এত দৃষ্টিনন্দন হতে পারে, এত মায়াবী হতে পারে, এখানে যদি না আসেন সেটা আসলে বোঝার কোনো উপায় নাই। আর এমন সুন্দর জায়গা হচ্ছে bogura জেলার sariakandi উপজেলায়, সেটা অনেকেরই জানা নেই। আর এখানে কিভাবে আসবেন, কেমন টাকা খরচ হবে, কি কি দেখতে পাবেন, এই সব নিয়ে আজকের ভিডিও।
আমি ওই যে ওই মসজিদ পর্যন্ত আসছি, কিন্তু এই মুহূর্ত আসা হয়নি। মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে ভাই, কি সুন্দর নদী, পাখি উড়িচ্ছে, নৌকা চলিচ্ছে, আর হচ্ছে সবুজ ঘাস, চরত বালু, বাতাস, সবকিছু মিলে কি কমু, আলহামদুলিল্লাহ।
এমন সুন্দর দৃশ্য দেখে সাধারণত সবাই আলহামদুলিল্লাহ পড়বে, এটাই স্বাভাবিক। আর এমন সুন্দর দৃশ্য এসে সময় কাটানোটা যেন আরও কয়েক ধাপ আলহামদুলিল্লাহ পড়তে থাকবেন।
আপনি চরম ব্যস্ততা, আপনি হতাশায় ভুগছেন, আপনি ক্লান্ত, মানসিকভাবে অবসাদগ্রস্ত, দূরে কোথাও ঘুরতে যেতে পারছেন না। কিন্তু যারা বগুড়াবাসী আছেন বা আশেপাশের জেলাতে আছেন, তারা এই অনেকটা দ্বীপের ন্যায়, আপনি যদি ডান পাশে লক্ষ্য করেন, এখানে আমি কদিন পর পরই বলা যায় যে মাসে মিনিমাম একবার কক্সবাজার যাই। ওখানকার ঢেউয়ের গর্জনটা ভিন্ন, সেটার সাথে কারো তুলনা হয় না। তবে নদীর যে একটা গর্জন আছে সেটা পাওয়া যাচ্ছে। আবার যদি আপনার বাম পাশে দেখেন, এই পাশে বিশাল কাশবন, কয়েকদিন পরে হয়তো ফুটে উঠবে, সেটার সৌন্দর্য আরো ভিন্নভাবে উঠবে। অর্থাৎ ওই পাশেও নদী আছে, এখানে চর জেগে উঠেছে, এ পাশে নদী, আবারও চর, মানে সব কিছুর একবারে সংমিশ্রণ। বনের একটা ফিল পাওয়া যাচ্ছে, সাগরের ফিল পাওয়া যাচ্ছে, দ্বীপের ফিল পাওয়া যাচ্ছে, একের ভেতর মানে সবকিছুই। তো এমন সুন্দর জায়গায় আপনি কেন আসবেন না? আপনি যে কোনো দিন বিকেলবেলা যদি মনে করেন যে ছুটির দিন ছাড়াও যে কোনো দিন আসতে পারেন, যে বিকেলবেলা এখানে আসলেন, আসে আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে আসলেন, বেড়াতে আসলেন, ছবি তুলবেন, অনেক সুন্দর লাগবে। আর যাদের হাতে প্রচুর সময় আছে, আমি তাদেরকে বলবো যে আপনারা পাঁচ সাতজন দশজন বন্ধু বান্ধব নিয়ে চলে আসেন বা ফ্যামিলি নিয়ে চলে আসেন, এখানে আহ ছোটোখাটো পিকনিক করতে পারবেন। আর অনেক কথাই বললাম, এটা কোথায় আসলে সেটাও বলা দরকার। এটা অ্যাকচুয়ালি অবস্থান হচ্ছে বগুড়ার sariakandi র মথুরাপুরে যে মসজিদটি রয়েছে, মসজিদের পাড়েই, অর্থাৎ নদী পার হয়ে যে চরটা দেখা যায় সেটাই।
তবে আমরা ডিসিশন নিয়েছি আগামী কিছুদিনের মধ্যে এখানে আর একটা আলুর ঘাটি উৎসব করা যায় কিনা, তখন হয়তো বগুড়ার অনেক লোকজনই এই জায়গায় চলে আসবেন।
আজকে আমরা এই চমৎকার এই জায়গায় চলে এসেছি, সাথে আমাদের আছেন হচ্ছে বগুড়ার জনপ্রিয় content creator all in all Mehedi ভাই। মেহেদি ভাই, আপনি কি এখানে এর আগে কখনো এসেছিলেন?
আমি ওই যে ওই মসজিদ পর্যন্ত আসছি, কিন্তু এই মুহূর্তে আসা হয়নি। মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে ভাই, কি সুন্দর নদী, এই যে পাখি উড়িচ্ছে, নৌকা চলিচ্ছে, আর হচ্ছে সবুজ ঘাস, চরত, বালু, বাতাস, সবকিছু মিলে কি কমু, আলহামদুলিল্লাহ।
এক কথায় বগুড়াবাসীর উদ্দেশ্যে খুবই কম সময় এখানে আসতে পারবে, পরন্তু বিকেলের সময় কাটাতে পারবে, তাদের উদ্দেশ্যে যদি আসার জন্য কিছু বলবেন।
মানে আপনারা sariakandi কালীতলা ঘাট যান, পুরো sariakandi সুন্দর। আমি কোনো জায়গা নিয়ে উল্টাপাল্টা কিছু কমু না, তবে প্রত্যেকটা পার্টের সৌন্দর্য আলাদা আলাদা। পুরো sariakandi ঘুরবেন, কালীতলা ঘাট অব্দি খালি যাবেন না। এই যে আমরা আজকে যেটি আছি এই লোকেশন ভাই আপনি ডিটেলস করে দিয়েন, এই জায়গাতে আপনারা আসবেন ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। নদীর ধারে কি সুন্দর বাতাস, আলহামদুলিল্লাহ, কি কমু আমি ভাষায় প্রকাশ করার মতো লয়।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
bogura জেলার sariakandi র এই মথুরাপুরে কিভাবে আসবেন? bogura র চেলোপাড়া থেকে সিএনজি পাবেন ডাইরেক্ট, যেটা ভাড়া নেবে ষাট টাকা। আর ষাট টাকা দিলেই মথুরাপুর বাজারে এখানে এসে নামবেন, নেমে দু তিন মিনিট হেঁটে আপনাকে নৌকায় পার হতে হবে। তো কেউ কেউ চাইলে নৌকায় পার না হয়ে হেঁটেও আসতে পারবেন ওদিক দিয়ে ঘুরে। আর টোটালি bogura থেকে মাত্র ষাট ষাটে একশো বিশ টাকা ভাড়া লাগবে। আর আপনি অন্য অন্য জেলা থেকেও আসতে পারবেন খুব সহজেই। আমরা আজকে মোটামুটি কয়েক ঘন্টা এখানে সময় কাটিয়ে দিলাম, অসম্ভব রকমের ভালো লেগেছে। তবে আজকে এখান থেকে চলে যাচ্ছি, যাচ্ছি তবে যাচ্ছি না, আসছি আরও এরকম সুন্দর জায়গা নিয়ে।